কোন ইমাম যদি ওই এলাকার মেম্বার হয়, কোন ইমাম যদি ওই এলাকার চেয়ারম্যান হয়, ওই এলাকায় চুরি বন্ধ হয়ে যাবে। এই দেশে যদি কোনো জজ হয়, কোনো মদিনার ফারেক নেওয়া আলেম, এই দেশের যদি ব্যারিস্টার হয়, এই দেশের যারা ক্ষমতায় আছে, উপরের পুলিশ হয়, এসপি হয়, ডিএসপি হয়, ডিসি হয়, ডিবি হয়, সিআইডি হয়, এর দ্বারা এই দেশ কল্যাণকামী হবে, এই দেশে চোর চোট্টার জায়গা হবে না। ওই যে বঙ্গবন্ধু রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন, আমি কথাটা মাঝে মধ্যেই খুব মনোযোগ দিয়ে শুনি, ভাষণগুলো মাঝে মধ্যে অনেকবার শুনি, মানে শুনে এত মজা লাগে যে কি পাওয়ার দিয়ে তিনি কথা বলেছেন, ইনশাল্লাহ দেশকে স্বাধীন করে ছাড়বো, আল্লাহ তাআলা করেছেনও। সেই লোক বলছে একটা কাহিনী একদিন, যে উনি বলছেন যে যে আমার বাড়িতে একজন, অর্থাৎ ইসের জন্য ভালোবেসে মোহাব্বত করে, ঘটনা জানা, তাই না, অসমাপ্ত আত্মজীবনেও কিছু ইঙ্গিত আছে, যে ঢুকলো, ঢোকার পরে কিছু শাকসবজি অথবা তার খেতে কিছু হয়েছে, এইগুলো দিচ্ছে, দিতে গেছে নেতাকে। আমাদের দেশের নেতা মহব্বতের মানুষ, আপনাদের নেতা যদি ভালো হয়, আপনাদের নেতারা যদি সৎ হয়, আপনাদের নেতাকে ভালোবাসবেন না? তাহলে ওই নেতা সৎ ছিল তো এই জন্য গেলাম দেওয়ার জন্যে, তো দিয়ে আসলো। আসার পরে ওই দারোয়ানের দিবে, তখন ওই দারোয়ান বলছে উপরে যাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে এইগুলো নিয়ে যান। তখন দারোয়ান ওই নিচতলা থেকে নিয়ে দোতলায় চলে গিয়ে দিছে বঙ্গবন্ধু সাহেব রহমতুল্লাহ আলাইকে। তখন উনি নিয়ে খুশি হয়ে বিশ টাকা দিয়েছে। কয় টাকা? তখনকার বিশ টাকার এখনকার কত টাকা হবে? অনেক টাকা। বিশ টাকা মানে এখন অনেক টাকা। তার মন কত বড়, বিশ টাকা দিয়েছে এক লোককে, বিশ টাকা দিয়েছে। তখন নিচে নেমে দশ টাকা দিয়েছে লোকটা। বলেন তো দুই তলা থেকে নিচতলায় নামতে কয় টাকা নাই? দশ টাকা নাই। তখন ওই লোকটা বলছে, আমি বঙ্গবন্ধু সাহেবকে এত ভালোবাসি, আমি তাকে জিনিস দিলাম আমার ক্ষেতের, আর তিনি আমাকে টাকা দিবেন, আমি এটা নেব নাকি? এই বলে উনি রাগ করে উপরে উঠে গেছেন। উঠে গিয়ে বলছে যে আপনি আমাদের নেতা, আপনি আমাদের জন্য কত কষ্ট করেন, আর এইগুলো নিব? এই বলে তার হাতে টাকা দিয়েছে। তখন উনি বলতেছেন, কি আশ্চর্য, টাকা দিলাম বিশ টাকা, নিচে নেমে দশ টাকা হলো কেমনে? তখন উনি একটা কথা বলেছিলেন যে দুতলা থেকে নিচতলায় যেতে বিশ টাকা যদি দশ টাকা হয়, না জানি আমার এখানে যা পাস হয় ওগুলো গ্রামে যেতে মনে থাকেই না। অনেকেই বলছে মাদ্রাসায় পড়ালে নাকি জজ হওয়া যায় না, মাদ্রাসায় পড়ালে নাকি ব্যারিস্টার হওয়া যায় না, মাদ্রাসায় পড়ালে পুলিশ হওয়া যায় না, মাদ্রাসায় পড়ালে বড় বড় সরকারি কর্মকর্তা হওয়া যায় না।
মাদ্রাসায় পড়লে এরপরে ভবিষ্যতে খাবে কি? সে কি ভিক্ষা করে খাবে নাকি কিভাবে চলবে? পাঁচ হাজার দশ হাজার টাকার বেতনে চলবে না। মাদ্রাসায় এজন্য অনেকেই পড়াতে চায় না। মাদ্রাসায় দেয় কোনগুলো জানেন? যেগুলো কালো, যেগুলো মানে মানে তেমন তাদের মেধা কম, যাদের মেধা বেশি তাদেরকে ইঞ্জিনিয়ার বানায়, যাদের মেধা বেশি তাদের ডক্টর ডাক্তার বানায়, যাদের মেধা বেশি তাদেরকে অন্য অন্য জায়গায় দেয়, আর যেগুলোর দেখে মেধাটিটা কম ওইগুলোকে এনে মাদ্রাসায় ঢোকায়, তাই না? আবার বলে যে মাদ্রাসায় পড়ে কি হবে? মাদ্রাসায় পড়ে কি হবে? মাদ্রাসায় পড়ে এসপি হয়তো হতে পারবে না, মাদ্রাসায় পড়ে ডিসি হয়তো হতে পারবে না, মাদ্রাসায় পড়ে হতে দুনিয়ার এই কিছু অর্জন করতে পারবে না, কিন্তু মাদ্রাসায় পড়ে জান্নাতি হতে পারবে কনফার্ম, যদি আমল করে, যদি আমল করে। কারণ তার জ্ঞান অনুযায়ী যদি আমল করে তাহলেই তো হবে। কারণ কি জানেন, ইলমের এত মর্যাদা, ইলমের এত গুরুত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের মর্যাদা এত দিয়েছেন, চন্দ্রের মর্যাদা যেমন একটা তারকার উপরে, ঠিক সাধারণ মানুষের উপরে আলেমের মর্যাদাও তেমন। কোন বর্ণনায় আল্লাহর নবী বলেছেন তোমাদের উপরে মানুষের উপরে আলেমের তেমন। কোন বর্ণনায় বলেছে আরে যারা আলেম এদের জন্য আসমান, এদের জন্য জমিন, এদের জন্য নিচে, এদের জন্য উপরে যা কিছু আছে, এদের জন্য পিপিলিকা, এদের জন্য মাছ, এদের জন্য গর্তের পিপিলিকা, সব কিছু ক্ষমা প্রার্থনা করে। আপনার জন্য কে করে? আপনি তো আপনার জন্যই করছেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আর যে সত্যিকার অর্থে আলেম, জ্ঞানী, আল্লাহকে ভয় যে করে, ওই আলেম যে আল্লাহকে ভয় করে এবং আল্লাহ তাআলার কাজ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে চলে, ওই আলেম এর জন্য সবকিছু ক্ষমা প্রার্থনা করে। রাস্তা দিয়ে হেঁটে যায়, এই মাইক, আমি তো আলেম নই, ছাত্র, এখানে অনেক আলেমেরা বসবেন, যারা কথা বলবেন, যা বলেছেন তাদের জন্য মাইক দোয়া করবে, হে আল্লাহ এই আলেমকে ক্ষমা করে দাও। এই জমিন দোয়া করবে, আল্লাহ ক্ষমা করে দাও। আসমান জমিনে যা কিছু আছে সব বলবে আল্লাহকে ক্ষমা করে দাও। এই পুকুরের মাছগুলো বলবে আল্লাহ তাকে ক্ষমা করে দাও। এই গর্তের পিপিলিকাগুলো বলবে আল্লাহ তাকে ক্ষমা করে দাও। পৃথিবীর সবচেয়ে মর্যাদা আলেম সম্প্রদায়, এর চেয়ে মর্যাদাবান আল্লাহ তাআলার কাছে আর কেউ নয়। কারণ এই দেশে যদি পরিপূর্ণভাবে ইসলামকে ফলো করা হতো, তাহলে একটা দাওরা পাশ একজন মসজিদের ইমাম ওই এলাকার চেয়ারম্যান হতো, একজন ভালো শিক্ষিত মাদানী যারা মদিনা থেকে পড়ে আসে তারা এই দেশের জজ হতো, এই দেশের ব্যারিস্টার হতো, যেটা মদিনায় মদিনায় করা হয়, যেটা সৌদি আরবে করা হয়। আমাদের দেশেও যদি পরিপূর্ণভাবে ইসলামের প্রতি আনুগত্যশীল থাকতো তাহলে এগুলো হতো, এমনকি আলেমরাই এগুলো হতো। এগুলো হলে কি হতো জানেন? কোনো ইমাম যদি ওই এলাকার মেম্বার হয়, কোনো ইমাম যদি ওই এলাকার চেয়ারম্যান হয়, ওই এলাকায় চুরি বন্ধ হয়ে যাবে।
এই দেশে যদি কোনো জজ হয়, কোনো মদিনার ফারেক নেওয়া আলেম, এই দেশের যদি ব্যারিস্টার হয়, এই দেশের যারা ক্ষমতায় আছে, উপরের পুলিশ হয়, এসপি হয়, ডিএসপি হয়, ডিসি হয়, ডিবি হয়, সিআইডি হয়, এর দ্বারা এই দেশ কল্যাণকামী হবে, এই দেশে চোর চোট্টার জায়গা হবে না। ওই যে বঙ্গবন্ধু রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন, আমি কথাটা মাঝে মধ্যেই খুব মনোযোগ দিয়ে শুনি, ভাষণগুলো মাঝে মধ্যে অনেকবার শুনি, মানে শুনে এত মজা লাগে যে কি পাওয়ার দিয়ে তিনি কথা বলেছেন, ইনশাল্লাহ দেশকে স্বাধীন করে ছাড়বো, আল্লাহ তাআলা করেছেনও। সেই লোক বলছে একটা কাহিনী একদিন, যে উনি বলছেন যে যে আমার বাড়িতে একজন, অর্থাৎ ইসের জন্য ভালোবেসে মোহাব্বত করে, ঘটনা জানা, তাই না, অসমাপ্ত আত্মজীবনেও কিছু ইঙ্গিত আছে, যে ঢুকলো, ঢুকার পরে কিছু শাকসবজি অথবা তার খেতে কিছু হয়েছে, এইগুলো দিচ্ছে, দিতে গেছে নেতাকে। আমাদের দেশের নেতা মহব্বতের মানুষ, আপনাদের নেতা যদি ভালো হয়, আপনাদের নেতারা যদি সৎ হয়, আপনাদের নেতাকে ভালোবাসবেন না? তাহলে ওই নেতা সৎ ছিল তো এই জন্য গেলাম দেওয়ার জন্যে, তো দিয়ে আসলো। আসার পরে ওই দারোয়ানের দিবে, তখন ওই দারোয়ান বলছে উপরে যাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে এইগুলো নিয়ে যান। তখন দারোয়ান ওই নিচতলা থেকে নিয়ে দোতলায় চলে গিয়ে দিছে বঙ্গবন্ধু সাহেব রহমতুল্লাহ আলাইকে। তখন উনি নিয়ে খুশি হয়ে বিশ টাকা দিয়েছে। কয় টাকা? তখনকার বিশ টাকার এখনকার কত টাকা হবে? অনেক টাকা। বিশ টাকা মানে এখন অনেক টাকা। তার মন কত বড়, বিশ টাকা দিয়েছে এক লোককে, বিশ টাকা দিয়েছে। তখন নিচে নেমে দশ টাকা দিয়েছে লোকটা। বলেন তো দুই তলা থেকে নিচতলায় নামতে কয় টাকা নাই? দশ টাকা নাই। তখন ওই লোকটা বলছে, আমি বঙ্গবন্ধু সাহেবকে এত ভালোবাসি, আমি তাকে জিনিস দিলাম আমার ক্ষেতের, আর তিনি আমাকে টাকা দিবেন, আমি এটা নেব নাকি? এই বলে উনি রাগ করে উপরে উঠে গেছেন। উঠে গিয়ে বলছে যে আপনি আমাদের নেতা, আপনি আমাদের জন্য কত কষ্ট করেন, আর এইগুলো নিব? এই বলে তার হাতে টাকা দিয়েছে। তখন উনি বলতেছেন, কি আশ্চর্য, টাকা দিলাম বিশ টাকা, নিচে নেমে দশ টাকা হলো কেমনে? তখন উনি একটা কথা বলেছিলেন যে দুতলা থেকে নিচতলায় যেতে বিশ টাকা যদি দশ টাকা হয়, না জানি আমার এখানে যা পাস হয় ওগুলো গ্রামে যেতে মনে থাকেই না। এই জন্য উনি বলেছিলেন যে ভাষণের ভিতরে অন্য অন্য দেশে সোনার খনি, রূপার খনি, তেলের খনি, আর আমার দেশে সব চোরের খনি। এজন্যই যদি আলেমদের মাধ্যমে আলেমদেরকে যদি মূল্যায়ন করা হয়, আজকে যদি আলেমরাই দায়িত্ব নেয়, আল্লাহর কসম, তাহলে এই দেশ আবার সোনায় পরিণত হয়ে যাবে। এবার আপনি বলবেন তাহলে কি জিহাদ করে আমাদের সরাবেন না? এবার আপনাদের জন্য দুটা কথা। তার একটা কথা, আলেমদের আপনাকে দিতে হবে না। তার একটা কথা, আলেমকে আপনাদের দিতে হবে না। আপনারা চুরি করা বন্ধ করেন, আপনারা মানুষের টাকা খাওয়া বন্ধ করেন, ওই উপর থেকে যা পাস হয় ওটাই আপনারা দেন, এই বাংলাদেশের মানুষ মাথায় করে রাখবে।
উপর থেকে যা পাশ হয় তাই আপনারা দেন, তাই আপনারা জাতির জন্য বহন করেন। এই দেশের যে নেতা, এই নেতা, এই নেতা, এই দেশের যারা মানুষ, এদের জন্য যা আসে সেগুলো ভাগ বন্টন করে দিক। উপরের কর্মকর্তা যারা, তারা এই কাজ করুক, ভালো ভালো কাজ করুক। আবার বলতে পারেন আমরা কিন্তু খারেজি আকীদার নই, আমরা কিন্তু সরকারকে কাফের মনে করি না, আমরা কিন্তু যারা সালাত আদায় করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকে জায়েজ মনে করি না, আমরা কিন্তু জঙ্গিবাদকে সমর্থন করি না, আমরা জোরালোভাবে ঘৃণা করি, কারণ এটা ইসলামে নাই, ইসলামে এর কোনো অস্তিত্ব নাই যে মুসলমান মুসলমানকে মেরে ক্ষমতায় যাবে, মুসলমান মুসলমানকে হত্যা করবে। এটা ইসলামে বৈধই নয়, এটা ইসলামে জায়েজই নয়, আমরা ওই আকীদার নই। এই জন্য বলছিলাম মাদ্রাসা নিয়ে দুই একটা কথা। আপনারা এই মাদ্রাসা দারুত তাওহীদ, কত সুন্দর তাওহীদের একটা ঘর, যেই ঘরে তাওহীদের শিক্ষা দেওয়া হবে, যেই ঘরে আল্লাহর একত্ববাদের শিক্ষা হবে, সেই ঘরে আপনারা শরীক থাকবেন, সহযোগিতা করবেন। আব্দুর রহমান ভাই আমাকে বলছিলেন যে এই এলাকায় একটা বড় মাপের মার্কাজ করবেন, যেখান থেকে কোরআন এবং সহিহ হাদিসের প্রচার হবে, মানুষ সঠিক ইসলাম জানতে পারবে, কোরআন এবং সুন্নাহ থেকে জানতে পারবে। এটা সত্য কথা। ওই মাদ্রাসা থেকে যেটা উনার নিয়ত, সেখান থেকে কোনো রকমের গাঁজাখড়ি কাহিনী বলাওয়ালা হুজুর বের হবে না, কোনো রকমের গল্প করাওয়ালা হুজুর বের হবে না, কোনো রকমের তরিকাবন্তি হুজুর হবে না। যা বের হবে কোরআন আর সুন্নাহরই আলেম বের হবে, তাই না? তাহলে ইনশাল্লাহ এটার প্রয়োজন আছে না? আপনারা আব্দুর রহমান ভাইয়ের সাথে সহযোগিতা করবেন, আল্লাহ তাআলা যেন তার আকাঙ্ক্ষা পূরণ করেন। হে আল্লাহ, এই জায়গায় এমন মার্কাজ আপনি দান করেন যেই মার্কাজের ভিতর থেকে আলেম বের হবে, আলেমওয়ালা, যারা জাতির সামনে কোরআন সুন্নাহর দাওয়াত দিয়ে আলোচনা করবে, জাতির অন্তরে কোরআন সুন্নাহ প্রবেশ করিয়ে দেবে, সেই তৌফিক তুমি দান করো। আমি তো গুনাহগার মানুষ, সংক্ষিপ্তভাবে এই দোয়া করছি। এবং আমার কথাবার্তা বলার ক্ষেত্রে গিয়ে আমি ছোট মানুষ, রাগান্বিত ভাষায় হয়তো কথা বলেছি, আমি সুন্নাত ফলো করার চেষ্টা করেছি মাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু শক্ত ভাষায় কথা বলতেন, নরম ভাষায় মাঝে মাঝে বলতেন, তবে শক্ত ভাষায় মদিনায় আসার পরেই বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ফলো করার ক্ষেত্রে আপনাদের সামনে আমি শক্ত ভাষায় বলেছি, আর আমি চেষ্টা করেছি কোরআন এবং বিশুদ্ধ হাদিসের আলোকে কথা বলতে। তারপরে আমি মানুষ হিসেবে ভুল ত্রুটির ঊর্ধ্বে নই। যদি আমি আমার কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি করি অথবা আপনারা ব্যথা পেয়ে থাকেন, আমাকে জানিয়ে দেবেন, পরবর্তীতে সংশোধিত হয়ে যাব এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার ইলমে বারাকা দান করেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের সহ আমাদের উভয়কেই কবুল করে নেন।